শিক্ষার্থীরা যারা ক্লাস 10 পরীক্ষা দিচ্ছ বা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে কিন্তু আলোচনা। কি কি আসতে পারে, কোন কোনগুলো পরীক্ষার খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং ভূগোলের অর্থাৎ ভূগোলের যে যতগুলো চ্যাপ্টার আছে অর্থাৎ সেই চ্যাপ্টারগুলো নিয়ে প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশের সব রকম মিলিয়ে কিন্তু শর্ট কোশ্চেনগুলো আমি আজকের আলোচনা করব। কি কি শর্ট কোশ্চেন আসতে পারে, কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই সমস্ত তথ্য আজ কিন্তু দেব। যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, মাধ্যমিকের জন্য
চাইছো বা সাজেশানের খুব প্রয়োজন, হয়তো যারা বিভিন্ন জায়গায় পড়াশুনো করো, যে কোনো টিউশান বা কোনো স্কুল সেন্টারে, তো সেহেতু সেসব জায়গা দিয়েও সাজেশান তারা দিয়েছেন। এবং সেই সঙ্গে যারা অনলাইনে পড়াশুনো করো বা যারা টিউশন পড়ো না তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তারা কিন্তু একবার দেখতে পারো আজকের ক্লাসটা। তো আজকের ক্লাসে কিন্তু আমরা ভূগোলের 2 নম্বর কোন কোনগুলো ইম্পর্টেন্ট সেই সম্পর্কে আলোচনা করব এবং সেগুলো সম্পর্কে দেবো। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমাদেরকে দেবো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা কিন্তু আজকের ভিডিওটাকেও মিস করো না। তো দেখো প্রথমেই কি বলছে, মাধ্যমিক সাজেশান 2026। তো এখানে কিন্তু নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে বিকল্প, এটা বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ এটা তোমাদের কিন্তু ভূগোল বইয়ের প্রথম যে পৃষ্ঠা বা প্রথম যে চ্যাপ্টার, সেই প্রথম চ্যাপ্টার থেকে 2 নম্বরের কোশ্চেনের প্রথম দেখো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, সেগুলো হচ্ছে আরোহণ ও অবরোহণ কাকে বলে, ষষ্ঠঘাতের সূত্র কি, ক্ষয়ীভবন কাকে বলে, আবহবিকার কি, নগ্নিভবন কাকে বলে, জলবিভাজিকা কাকে বলে, ক্যানিয়ন কাকে বলে, মিয়েন্ডার কাকে বলে, প্রপাতকূপ কি, স্বাভাবিক বাঁধ বা লেডি কি, হিমরেখা কি, বাক্সরুন্ড কি, ক্রেভাস কি, ড্রামলিন কি, গ্রাবরেখা কি, বারখান কি, দ্রিয়ান কাকে বলে, পেডিমন্ড বাজাদা কাকে বলে, লোয়েস কি, ইনসেলবার্স কি। দেখো এই সমস্ত যে 2 নম্বরের কোশ্চেনগুলো, এই সমস্ত 2 নম্বরের কোশ্চেনের 2 পেতে হলে আমার এই চ্যানেলের ভিডিও কিন্তু আছে যে 2 নম্বর পেতে হলে কি করতে হবে। প্রথমে সংজ্ঞা লিখতে হবে, তার একটা দুটো বৈশিষ্ট্য লিখতে হবে এবং উদাহরণ দিতে হবে, সঙ্গে যদি ছবি আঁকা সম্ভব হয় সে কটা ছবি কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু একটা কোশ্চেনের 2 মার্কস পাওয়া সম্ভব। এটা কিন্তু আমি বারবার বলছি, 2 মার্কস কিন্তু এমনি এমনি টিচাররা দেবে না। ধরো অবরোহণ আরোহণ কাকে বলে শুধু সংজ্ঞা লিখে আসলে হবে না, সেই সাথে কিন্তু তোমার উদাহরণ দিতে হবে, বৈশিষ্ট্যটা দিলে একটা দুটো বৈশিষ্ট্য দিতে হবে দিলে, এবং যদি ছবি থাকে, যেগুলো ছবি থাকবে সেগুলো দিলে কিন্তু 2-এ 2-এ 2 পাওয়া যায়। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরের চ্যাপ্টার দেখো বায়ুমণ্ডল আছে, বায়ুমণ্ডলের থেকে ওজোন গহ্বর কাকে বলে, শিশিরাঙ্ক কি, চিনুক, অ্যালবেডো, ল্যাপস রেট বা তাপমাত্রার স্বাভাবিক হ্রাস হার কাকে বলে, কার্যকারী সৌর বিকিরণ কাকে বলে, তাপের সমতা কি, ফ্রেলের সূত্র কাকে বলে, অশ্ব অক্ষাংশ কাকে বলে, গর্জনশীল চল্লিশা কাকে বলে, ডোলড্রেম কাকে বলে, ITCZ কি, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, ধোঁয়াশা কাকে বলে। একটা জিনিস বলে দিই, বায়ুমণ্ডল থেকে এই ITCZ এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফ্রেলের সূত্র। এছাড়া আপেক্ষিক আর্দ্রতা লিখলে কিন্তু তার সূত্রটা লিখতে হবে, এটা কিন্তু না লিখলে 2 মার্কস দেবে না। আপেক্ষিক আর্দ্রতার সূত্র কিন্তু দিতে হবে, যে সূত্রটা তোমাদের টেক্সট বইতে লেখা আছে সেই সূত্রটাতে কিন্তু তোমাদের সংজ্ঞার সাথে সাথে দিতে হবে, তাহলে কিন্তু 2 মার্কস আসবে। তো এর পরবর্তীতে আমরা দেখব যে পরের যে চ্যাপ্টার সেটা হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখে নাও। শৈবাল সাগর, মগ্নচড়া, সিজিগি, পেরিজি, হিমপ্রাচীর কাকে বলে, শৈবাল সাগর কি, হিমপ্রাচীর কাকে বলে, অ্যাপোজি জোয়ার কাকে বলে, বানডাগা কি, সাঁড়াশাড়ির বান কি। আশা করি তোমরা বুঝতে পারছো যে এগুলো 2 মার্কসের কোশ্চেন, এগুলো কিন্তু বাড়িতে প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা কিন্তু 2 মার্কসগুলো অ্যাটেন্ড করতে পারবে, এর বাইরে কিছু আসবে না। বর্জ্য ব্যবস্থাপনা, এর পরবর্তীতে দেখো যে চ্যাপ্টারটা তোমাদের 4টি চ্যাপ্টার আছে, এই 4টি চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে প্রাকৃতিক ভূগোলের বা প্রাকৃতিক পরিবেশের, প্রাকৃতিক ভূগোলের কিন্তু এই 4টি চ্যাপ্টারের মধ্যে খুবই ইম্পর্টেন্ট যে 2 নম্বরগুলো সেগুলো সম্পর্কে কিন্তু বলছি। দেখো প্রথমে আছে ই ওয়েস্ট অর্থাৎ ই বর্জ্য কি, স্ক্রাবার কি, ল্যান্ডফিল্ড কি, কম্পোস্টিং কি, কঠিন বর্জ্য কাকে বলে, জৈব বর্জ্য কাকে বলে, ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য কাকে বলে। তারপরে কি বলছে দেখো, জীব বৈশ্লেষ্য বর্জ্য কাকে বলে, বর্জ্যের পৃথকীকরণ কাকে বলে, স্ক্রাবার কি, লিচেট কি, কম্পোস্টিং কি, ভার্মি কম্পোস্ট কাকে বলা হয়, ভরাটকরণ কাকে বলে। তো এই সমস্ত বর্জ্য ব্যবস্থাপনার এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে আমরা দেখব ভারতের প্রাকৃতিক পরিবেশের থেকে কি কি আছে। ভারতের প্রাকৃতিক পরিবেশ দেখো, তোমাদের যে রাজনৈতিক যে ব্যাপারটা ছিল সেই প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ দুটো ধরনের চ্যাপ্টার আছে। তো সেখান থেকে দেখো কি বলছে, প্রথমে আছে ডেকান ট্রাপ কাকে বলে, কয়াল কি, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, মৌসুমি বিস্ফোরণ কাকে বলে, বাগিচা ফসল দুন উপত্যকা কাকে বলে, কারে ওয়া কি, তাল কি, খাদার ও ভাঙ্গার কি, তরাই বলতে কি বোঝো, ভাবর কি, কয়াল বলতে কি বোঝো, পর্জল মৃত্তিকা কাকে বলে, মৌসুমি বিস্ফোরণ কি, মৌসুমি বৃষ্টিপাতের ছেদ কাকে বলে, তাম্রবৃষ্টি কি, লু ও আঁধি কাকে বলে, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে। এটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ থেকে 2 নম্বরের কোশ্চেনগুলো বলে দিলাম। এর পরবর্তীতে দেখো ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে যেগুলো খুবই ইম্পর্টেন্ট অর্থনৈতিক পরিবেশ থেকে এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। রবি শস্য, খারিফ শস্য ও জায়দ শস্য কাকে বলে, এগুলো পার্থক্য কিন্তু আসতে পারে 2 মার্কের। ফালি চাষ কাকে বলে, ঝুম চাষ কী, পণ্যসূচক কাকে বলে? বিশুদ্ধ কাঁচামাল কি? আধুনিক শিল্পদানব কি? পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা কেন? শিকড় আঁকড়া শিল্প বলতে কী বোঝো? সকল শিল্পের মেরুদণ্ড কাকে বলে? সোনালী চতুর্ভুজ কি? হীরক চতুর্ভুজ কি? ইমেল বলতে কী বোঝো? স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? তো আশা করি এগুলো বুঝতে পারছো, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, সোনালী চতুর্ভুজ কি, হীরক চতুর্ভুজ কি, এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। এর পরবর্তী চ্যাপ্টার জনসংখ্যা। দেখো জনঘনত্ব কাকে বলে, জনবিস্ফোরণ কাকে বলে, কাম্য জনসংখ্যা কাকে বলে, এর থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কি, যেমন পিক্সেল, পিক্সেল কাকে বলে, পিক্সেল এই চ্যাপ্টারটা ভালোভাবে পড়বে, এখান থেকে কিন্তু 2 মার্কসের কোশ্চেন দুটো তিনটে থাকে। সেন্সর কাকে বলে, দূরসংবেদন বা রিমোট সেন্সিং কি, মিলিয়ন শিট কি, এফসিসি কি মানে ফলস কালার যেটা সেটা FCC composite, false colour composite. দূর সংবেদন বা রিমোট সেন্সিং কাকে বলা হয়, সেন্সার বা বিভেদন কি, পিক্সেল কি, জিও স্টেশনারি উপগ্রহ কাকে বলে, বেঞ্চমার্ক কি, মিলিয়ন শিট কি। দেখো এই সমস্ত কিন্তু প্রশ্নগুলো কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো 2 মার্কের যে কোশ্চেনগুলো মাধ্যমিক সাজেশান 2 মার্কসের এই কোশ্চেন এর ভিতরেই আসবে, এর বাইরে কিন্তু একটাও আসবে না। যারা এটাকে ফলো করবে আজকের এই টপিকটা তারা কিন্তু খুবই লাভবান হবে। যে সমস্ত পরীক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষার আগে এক নজরে দেখে নাও যে কোনগুলো ইম্পর্টেন্ট এবং কোনগুলো পড়লে 2 মার্কস ক্যারি করতে পারবে। পরের দিন কিন্তু আমরা 5 মার্কস বা 3 মার্কসের যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু আলোচনা করব। হ্যাঁ, 3 মার্কসের কোশ্চেন দেবো, 5 মার্কসের কোশ্চেন দেবো, তোমাদের ইম্পর্টেন্ট যেগুলো ম্যাপ পয়েন্টিং সেগুলোও কিন্তু আলোচনা করব। তা আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো বেশি বেশি করে, এবং তোমরা যদি এখান থেকে উপকৃত হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভালো ভালো ভিডিও পেতে। এর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 11, 12 এ সমস্ত সব ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।